রমজান মাসের শ্রেষ্ঠতম নিয়ামত হল পবিত্র কোরআন নাজিল হওয়া। রমজানকে কোরআনের মাস বলেই অভিহিত করা হয়। মানবজাতি ছিল যখন পথহারা, দিশেহারা, জাহিলিয়াতের অন্ধকারে নিমজ্জিত, তখন মানবজাতির মুক্তির দিশা সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন মাজিদ সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অবতীর্ণ হয়। রমজান মাসে লাওহে মাহফুজ থেকে পূর্ণ কোরআন একসাথে দুনিয়ার আকাশে অবতীর্ণ হয়। অতঃপর রসুলের ২৩ বছর নবুয়াত জিন্দেগিতে অল্প অল্প করে কখনো এক আয়াত, কখনো একটি সূরা, এভাবে পূর্ণ কোরআন রসুলের কাছে অবতীর্ণ হয়। কোরআনের বিভিন্ন আয়াত, হাদিসের ভাষ্য এবং সময় সাক্ষ্য থেকে জানা যায়, বিশেষত তিনটি কারণে রমজানে কোরআন নাজিল করা হয়েছে। ১. রমজান আসমানি গ্রন্থ নাজিলের মাস। ২. রমজান ও কোরআনের অভিন্ন উদ্দেশ্য। ৩. কোরআন সংরক্ষণ। আল্লামা ফখরুদ্দিন রাজির মতে পবিত্র কোরআন লাওহে মাহফুজ থেকে প্রথম আসমানে কদরের রাতে নাজিল হয়। আল্লামা শাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে কোরআন নাজিলের সূচনা হয় LaylatulQadr বা কদরের রাতে। বিভিন্ন হাদিস থেকে জানা যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজান মাসে এর আগে যতটুকু কোরআন নাজিল হয়েছে তা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে শোনাতেন এবং হজরত জিব্রাইল আলাইহিসসালাম তা নবীজিকে শোনাতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ রমজানে উভয় উভয়কে দুই দুবার পূর্ণ কোরআন পাঠ করে শোনান। কোরআন নাজিলের মাসে কোরআন তেলাওয়াত করে অন্য মাসের চেয়ে ৭০ গুণ বেশি সোয়াব পাওয়া যায়। এটা শুধু মাহে রমজানের বরকত। আর কোরআন তেলাওয়াত শুধু রমজানের নয়, একজন মুমিন বান্দার উচিত বছরব্যাপী কোরআনের সাথে এই সেতুবন্ধন অটুট ও অক্ষুণ্ণ রাখা। কারণ এই কোরআন কিয়ামতের সেই বিভীষিকাময় মুহূর্তে পাঠকারীর সঙ্গ দেবে এবং সুপারিশ করবে। IBTV USA News Desk.